আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আজমির ট্রেডার্সে। চলে আসছি Niyama ব্র্যান্ডের চুলার রাজ্যে। আজকে এখানে আমরা নয়টা চুলা ডিসপ্লে করেছি। ভাইয়া বললো আরো নাকি জায়গা ছিল না বলে চুলা রাখতে পারে না, মানে নিয়ামার এত মডেল ভাইয়ার কাছে আছে। তো আমার সাথে নাইম ভাইয়া আছে। নিয়ামার এই চুলাগুলোর ব্যাপারে বিস্তারিত তো ভাইয়ের কাছ থেকে আমরা ভিডিওতে জানতেই পারবো। তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। Ajmer traders, new market city complex, যেটা গুগলে সার্চ দিলে বিশ্বাস বিলাস নামেও আসে, এটা নিচতলাতে। আপনারা দোকান নাম্বার 137, 138-এ আসলেই কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এছাড়াও ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আমি দিয়ে দিব ভিডিও স্ক্রিনে। অনলাইনে 64 জেলা থেকে কিংবা প্রবাসী ভাই বোনেরা এই নাম্বারে যোগাযোগ করে পণ্য কিনতে পারবেন। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আজকে কি ওয়ান ব্র্যান্ড ভিডিও?
আজকে ওয়ান ব্র্যান্ড ভিডিও এবং এখানে যে নির্দিষ্ট কিছু মডেল আছে, 9টা মডেল আছে, এছাড়াও এর বাইরেও আরো কয়েক মডেল আছে আমাদের কাছে, যেগুলো আমরা দেখাতে পারছি না জায়গা স্বল্পতার কারণে।
হুম হুম হ্যাঁ,
আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই আমরা ওগুলো দেখাতে পারবো, সব অ্যাভেলেবেল আছে।
ওই ভেরিয়েন্ট গুলো আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাইয়া হাতের রাইট সাইড দিয়ে কি শুরু করা যায়?
জি হ্যাঁ, এদিক দিয়ে আমরা শুরু করি ফার্স্টে।
আচ্ছা, ফার্স্ট টু বার্নার, এটার ওরা তো লিখে দিছে গ্রানাইট স্টোন, এটা কি natural granite stone?
এটা হচ্ছে দুই বার্নারের, হ্যাঁ, Natural granite stone 100%।
Okay, কত এমএম থিক আছে আইডিয়া?
এটা থিকনেস আছে আপনার 10 mm।
10 mm।
হ্যাঁ, 10 mm thickness, Japanese technology.
Okay, Japanese technology. ঠিক আছে, এখানে মডেল নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি
জি, এটা মডেল হচ্ছে 2010, 2010।
2010। Okay fine. So সেল বার্নার বলতে কি বোঝায় ভাইয়া?
এটা কিন্তু সম্পূর্ণ সেল বার্নারের, প্রত্যেকটা চুলাই সেল বার্নার। সেল বার্নার বলতে হচ্ছে বদ্ধ, যেটা হচ্ছে আপনার ভিতরে চুলার ভিতরে হচ্ছে মার পানি কিচ্ছু যাবে না, ভাতের মার বা ঝোল টোল যা পড়ে অবশ্যই আছে প্রত্যেকটা চুলাই।
বদ্ধ, ভেতরে কিছু যাবে না। ওকে ফাইন। সেফটি সেন্সরটা কি আছে? কারণ এইটা তো ইদানিং কালের খুব জরুরি একটা সাবজেক্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সব থেকে আপডেট মডেলগুলোতেই এই সিস্টেমটা আনা হয়েছে।
আসে।
হ্যাঁ, তো এটাতেও সেফটি সিস্টেম আছে।
আচ্ছা, সেটা বার্নারটা কি ব্রাশ বার্নার?
হ্যাঁ, ব্রাশ বার্নার, সবগুলো বার্নারই ব্রাশ বার্নার।
ওকে, আচ্ছা, সো এই যেটা টু বার্নার আমরা এই মুহূর্তে দেখছি 2010 মডেলের, এটার আস্কিং প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস আমাদের হচ্ছে 13,500 টাকা, তবে ফিক্সড না, ভিডিওর জন্য না, ডিসকাউন্ট আছে এর থেকে।
এটাই তো ফিক্সড ভিডিওর জন্য নাকি? ফিক্স না? আচ্ছা, নরমালি আস্কিং প্রাইস 13,000, আর আমার অডিয়েন্সদের জন্য
রেগুলার প্রাইস আরেকটু বেশি, হ্যাঁ 13,500 টাকা। অডিয়েন্সদের জন্য মাত্র 12,500 টাকা।
চমৎকার 12,500, 1000 আপনারা লেস পেয়ে যাচ্ছেন।
জি,
নিউ একটা মডেলের বার্নার, ভাই এত সুন্দর বার্নার হয়, মানে ইদানিং না চুলা দেখলে, মানে রান্নাঘরে চুলাটা আগে ছিল শুধু রান্নার কাজে, আর এখন না শৌখিনতা।
এটা যদি আমি দেখাই, দেখেন, হ্যাঁ দেখেন বার্নারটা একটু দেখান দর্শকদের।
এত সুন্দর একটা বার্নার, জাস্ট দেখেন ফুলের মতো শেপ ডিজাইন, আর এত ওয়েট একটা বার্নারের, এবং ছিদ্রগুলো দেখতেছেন প্রত্যেকটা গ্যাপ থেকে কিন্তু ব্লু ফ্লেমে আপনারা আগুনটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আগুনটা পাবে। আর প্রত্যেকটা বার্নার কিন্তু ডাবল লেয়ারের, কোনো সিঙ্গেল লেয়ার না, ডাবল লেয়ারের বার্নার।
আচ্ছা, ডাবল লেয়ারের, ওকে। সো এটাও অটো সেন্সর যুক্ত, এটাও গ্রানাইট স্টোন। এটার মডেল নাম্বারটা কত নাইম ভাই, আইডিয়া আছে আপনার?
এটার মডেল নাম্বারটা হচ্ছে 2019।
2019।
হ্যাঁ,
সো এরকম ছোট ছোট ঝিক্কি প্রত্যেকটার সাথে একটা করে দিয়ে দিবেন,
প্রত্যেকটা চুলার সাথে এরকম ছোট করে জিগ পাবেন, ছোট হাঁড়ি রান্না করার জন্য।
যেন ছোট হাঁড়ি বসাতে পারি,
যাদের হচ্ছে মানে যারা দুই বার্নার নেন বা তিন বার্নার নেন না, তাদের জন্য এটা মূলত দেয়া হয়, দরকার হয় ছোট হাঁড়ি ইউজের জন্য।
দরকার হয়। আচ্ছা, সো নাইম ভাই এই 2019 মডেলটা আমরা কত প্রাইসে এই মুহূর্তে আপনাদের কাছে আস্কিং প্রাইস কত, আর
এটা বর্তমানে আস্কিং প্রাইস হচ্ছে 15,500 টাকা।
আমার দর্শকদের জন্য?
আপনার দর্শকের জন্য শুধুমাত্র রাখতেছি মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা এই চুলা।
ওহ চমৎকার, 2000 ক্যাশব্যাক। আচ্ছা, এরপরে আসবো, হ্যাঁ বিশাল একটা বার্নার, হ্যাঁ খুবই ক্লাসি একটা বার্নার, সিম্পল।
এরপর সব থেকে আকর্ষণীয় যেটা, এটা বানাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন বানারটা সাইড দিয়ে একটা বেজেল দেওয়া আছে এক্সট্রা, খুবই সুন্দর। এবং হচ্ছে এটার যে ফায়ারিং সিস্টেমটা চারপাশ দিয়ে একদম ছড়িয়ে আসবে ঘুরিয়ে।
ইয়েস। সো ভাইয়া এই যেটা দেখতে পাচ্ছি 2 বার্নার, এগুলোর কি কোনোটা 3 বার্নার অপশন? ও আচ্ছা, নিচে রেখেছেন। আচ্ছা, সো আমরা 3 বার্নারও আসবো।
হ্যাঁ, 3 বার্নার আছে।
আগে এই যে মডেলটা, এটা মডেল নাম্বার
এটার মডেল নাম্বার হচ্ছে 2015, 2015।
2015। এটার আমরা আস্কিং প্রাইস কত এবং আমার অডিয়েন্সের জন্য কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 16,200 টাকা।
আর আমার অডিয়েন্সরা নিতে পারবে
আপনার অডিয়েন্সের জন্য মাত্র 13,800 টাকা।
মাত্র 13,800 টাকা, ফাইন।
13,800 টাকা হলে এটাও নিতে পারবে।
আচ্ছা, আমি বলছিলাম যে 3 বার্নার আছে কিনা, 3 বার্নারও আমরা সেম এটারই বোধহয় না,
এরপরে যেটা আছে, হ্যাঁ 3 বার্নারে যেটা আছে সেম এটারই, বাট বার্নারটা একটু চেঞ্জ আছে।
একটু চেঞ্জ আছে।
হ্যাঁ দেখেন এটা বার্নারটা দেখলে বুঝতে পারবেন একটু চেঞ্জ আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ দুটো বার্নার একটু কাছাকাছি নিলে বুঝতে পারবেন।
এটা কিন্তু বার্নারের লেয়ারটা, হ্যাঁ এটা কিন্তু বার্নারের লেয়ারটা একটু বেশি।
হ্যাঁ বেশি, ওকে ফাইন।
লেয়ারটা হচ্ছে বাহির সাইড একটা আছে, ভিতর সাইড ইনার সাইড একটা আছে, এবং হচ্ছে ভিতরে একটা আছে আউটার সাইড।
ভিতর সাইডে, আউটার সাইডে।
হ্যাঁ
আচ্ছা, এবং এটার মিডলে একটা ছোট্ট সুন্দর কিউট চুলা আছে, যেটার মধ্যে আমরা টি কফি বা ছোট ছোট কাজগুলো করে নিতে পারবো।
জি,
এটা তো লাইনের গ্যাস এবং বোতল গ্যাস, দুই ধরনের ভার্সনই আপনাদের কাছে আছে প্রত্যেকটা চুলা।
দুই ধরনের ভার্সন আছে। জি,
আচ্ছা, সো 3 বার্নার এই মডেলটা কত নাইম ভাই?
3 বার্নারের এই মডেলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 17,500 টাকা।
আচ্ছা, আস্কিং প্রাইস 17,500, আর আমার অডিয়েন্সদের জন্য
হ্যাঁ, অডিয়েন্সের জন্য মাত্র 14,500 টাকা হলে আমরা দিতে পারবো,
চমৎকার একটা 3 বার্নার চুলা পাচ্ছেন মাত্র 14,500,
মাত্র 14,500 টাকা। এবং সবগুলো চুলা কিন্তু 100% গ্রানাইট স্টোনের,
গ্রানাইট স্টোন। আচ্ছা, এটার এই যে স্টোনটার কি কোনো গ্যারান্টি পিরিয়ড হয় আপনারা দেন?
কোম্পানি 5 বছরের স্টোনের ওয়ারেন্টি দেয়।
ওয়ারেন্টি দেয়। ফেটে টেটে গেলে কি কোম্পানি চেঞ্জ রিপ্লেস করে দিবে?
হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ রিপ্লেস, সম্পূর্ণ রিপ্লেস, 5 ইয়ার্স ওয়ারেন্টি।
চমৎকার, 5 ইয়ার্স খুব ভালো একটা টাইম। আচ্ছা, এরপরে আসবো 3 বার্নার, যেটা হচ্ছে একটু চাকা স্টাইলের না, এবং একটু আটকোনা মডেলের ঝিক।
জি জি, একটু আটকোনা জিক এবং হচ্ছে বার্নারটা কিন্তু একটু ইউনিক।
এটা auto sensor and block burner.
হ্যাঁ, ব্লক বার্নার।
আচ্ছা, এটা কত মডেল নাইম ভাই?
এটার মডেলটা হচ্ছে আপনার 2013।
আচ্ছা, 2013।
হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস কত এবং আমার অডিয়েন্সদের জন্য প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 17,800 টাকা এবং অডিয়েন্সদের জন্য হচ্ছে মাত্র 14,800 টাকা।
এবং আমার দর্শকদের জন্য? ভাইয়া প্রত্যেকটাই তো অটো স্পার্ক, মানে এ পর্যন্ত যেহেতু যতগুলা দেখিয়েছে।
প্রত্যেকটা অটো স্পার্ক এবং সেন্সর যতগুলো দেখাইছি সবগুলো auto Spark, অটো ফায়ার করবে, ব্যাটারি সিস্টেম।
okay fine. আচ্ছা আচ্ছা, সো এরপরে আসি একটা বড় ঝিকের চুলা, মানে অনেকে আছে না যে এগুলাও কিন্তু অনেক ওয়েট দিতে পারবেন আপনারা যতগুলা দেখেছি।
এরপর হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ
তারপর অনেকের আছে চোখের শান্তি যে না আমি ঝিকটা মজবুত দেখেই নিব, হ্যাঁ, সো তাদের জন্য।
একটু মজবুত হেভি দেখে নিবে। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে এটার জিপটা কিন্তু অনেক হেভি, অনেক মোটা, দেখলে বুঝবেন।
আচ্ছা, সো এইটা হুম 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 এটা ডাইকাস্টের।
হ্যাঁ, ডাইকাস্টের খুবই হেভি।
আচ্ছা, সো এটা কত আস্কিং প্রাইস? 2003 মডেল,
এটার আস্কিং প্রাইস আমরা রাখতেছি হচ্ছে মাত্র 13,500 টাকা।
এবং আমার অডিয়েন্সদের জন্য
অডিয়েন্সদের জন্য রাখতেছি মাত্র 12,200 টাকা।
12,200 টাকা।
হ্যাঁ
এখন দেখাই গ্যাস, মানে গ্যাস সেভিং একটা ঝিক, মানে যারা হচ্ছে গিয়ে একটু হচ্ছে গিয়ে লাইনের গ্যাসে ইউজ করতে চান, অথবা চান যে আমি বোতল গ্যাসে ইউজ করলে আমার গ্যাসটা সেভ হোক, বাইরে না যাক, তো তাদের জন্য গ্যাস সেভিং জিগ দেওয়া খুবই সুন্দর একটা মডেল।
হ্যাঁ, সেভ হবে।
এবং এটা যদি ভুল না করি এটা হচ্ছে মার্বেল স্টোন।
Marble stone,
আচ্ছা, এটার কি আর কালার ভেরিয়েশন হয় ভাইয়া?
এটা কালার ভেরিয়েশন আছে, কয়েকটা প্রিন্ট আছে, এখন আপাতত নাই।
হয়, বাট আমরা পারতেছি না এখানে দেখাতে, ছবি তো আছে, বা পরবর্তী কেউ ভিডিও কলেও চাইলে দেখাতে পারবেন।
হ্যাঁ, এটাই ছবি আছে, দেয়া যাবে, দেখাতে পারবো।
সো এটার আস্কিং প্রাইস কত, আমার দর্শকদের জন্য প্রাইস কত,
এটার আস্কিং প্রাইস হচ্ছে ৮,৮০০ টাকা।
আর আমার অডিয়েন্সদের জন্য
আপনার অডিয়েন্সের জন্য রাখতেছি মাত্র ৭,৯০০ টাকা।
৭,৯০০।
৭,৯০০।
এন্ড নিয়ামার এইটা প্রত্যেকটাই কিন্তু যে দেখাইছি ক্যাবিনেট চুলা বলা হয় এগুলাকে, ঠিক আছে, বাট আপনারা উপরেও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নন ক্যাবিনেট।
আচ্ছা, এটা নন ক্যাবিনেট, ওকে।
হ্যাঁ, এটার বার্নারটা কিন্তু আপনার ব্লক সিস্টেমেই, এটার মার্ক কিন্তু চুলার উপরে থাকবে, চুলার ভিতরে যাবে না কোনোভাবেই।
হ্যাঁ, আচ্ছা, এই চুলাটাও নন ক্যাবিনেট, এই চুলাটাও নন ক্যাবিনেট, বাট ওইগুলা ক্যাবিনেট।
এটাও নন ক্যাবিনেট, এগুলো ক্যাবিনেট, বাট ক্যাবিনেট গুলো কিন্তু স্ট্যান্ড আছে, আপনি চাইলে ক্যাবিনেট ছাড়াও ইউজ করতে পারবেন।
ক্যাবিনেট বলতে কি বোঝায়? ইয়েস, আমরা একটু ক্লিয়ার করি।
হ্যাঁ
ক্যাবিনেট বলতে যেগুলার বাটন উপরে, আর নন ক্যাবিনেট বলতে যেগুলার বাটন সামনের দিকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাইডে থাকে।
এটা একটু ক্লিয়ার করলাম।
হ্যাঁ জি,
তবে ওগুলো আপনি নর্মালি বসে ইউজ করতে পারবেন, কোনো ইস্যু নেই। আচ্ছা, এইটাও কি গ্রানাইট স্টোন বলি না মার্বেল?
না মার্বেল স্টোন, এটা মার্বেল স্টোন।
এটা মার্বেল স্টোনের। এটার এই ডিজাইনটা কত, আস্কিং প্রাইস কত, আর আমার অডিয়েন্সদের জন্য কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ৯,৮০০ টাকা।
হ্যাঁ,
আপনার অডিয়েন্সদের জন্য শুধুমাত্র আপনার ইয়ার জন্য ৮,২০০ টাকা।
এইটা এবং এইটাই auto safety sensor, without auto safety sensor, মানে এটার মধ্যে নেই।
এটাই উইদাউট অটো সেন্সর
বাট এটা কি ব্লক বার্নার আর ব্লক বার্নার না?
ব্লক বানানো এগুলো।
এটা ব্লক বার্নার না, মানে এফোর্ডেবল প্রাইসের মধ্যে যারা একটু কমের মধ্যে ভালো মানের চুলা চাচ্ছেন তাদের জন্য এই দুটো হচ্ছে বাজেটের মধ্যে।
হ্যাঁ, অ্যাফোর্ডেবল, একটু কমের মধ্যে চাচ্ছেন মার্বেলের চুলা, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এগুলো বাজেটের মধ্যে।
ওকে ফাইন। এন্ড ফাইনালি আরেকটা আছে 2013 মডেল, এটাও অটো সেফটি সেন্সর যুক্ত এবং এটাও ক্যাবিনেট চুলা।
এটা আছে ২০১৩ মডেল। হ্যাঁ,
আচ্ছা,
আমাদের ক্যাবিনেট যে কটা দেখালাম প্রত্যেকটা কিন্তু অটো সেন্সর আছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আপনার চুলা যদি পানি কাজে লেগে অফ হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে গ্যাসটা আপনার পাস হবে না, শাটডাউন হয়ে যাবে, গ্যাস পাস হবে না, লিকেজ হবে না, কোনো রিস্ক নেই।
হ্যাঁ, ও অটো একদম শাটডাউনই করে দিবে, আবার আপনি কোনো গ্যাস লিকেজ হবে না। ওকে ফাইন। তো এটা কত নাইম ভাই আস্কিং প্রাইস?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার ১৪,৮০০ টাকা, আমরা রাখতেছি মাত্র ১৩,৮০০ টাকা।
2013, 13,800 টাকা।
জি,
আর এর বাইরে আপনাদের যদি কারো চুলার সাথে ম্যাচিং করা কিচেন চিমনি, সেটা টি শেপ হোক, এল শেপ হোক, কার্ভ শেপ হোক, স্লিম শেপ হোক, ভাই যত মডেল আছে, ভয়েস কন্ট্রোল, এআই টেকনোলজি, অনেক মানে কি বলা হয় হাই সাকশন পাওয়ারের, যেটা ওপেন কিচেনে লাগাইতে পারবেন কিংবা ইসের, এরকম যদি কিচেন চিমনিও লাগে আপনারা ম্যাচিং করে কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন। তো নাইম ভাই,
আর আমাদের কিন্তু Niyama ব্র্যান্ড ছাড়াও আরো অ্যাভেলেবেল অন্যান্য ব্র্যান্ড আছে।
অন্যান্য ব্র্যান্ডও আছে, যেমন একটু আইডিয়া দেন কি কি ব্র্যান্ডের চুলা আপনাদের কাছে?
হ্যাঁ, আপনার চাইলে নক দিলে আমাদের Niyama ছাড়াও আছে হচ্ছে মিয়াকো আছে, তারপর হচ্ছে ইন্ডিসিড আছে, এরিস্টন আছে, গাজি আছে, সব ধরনের ব্র্যান্ডই আছে।
গাজি আছে, মানে মোটামুটি সব ব্র্যান্ডের আপনার কাছে পাওয়া যাবে, সেটা 2 বার্নার হোক 3 বার্নার হোক।
হ্যাঁ হ্যাঁ, থ্রি বার্নার হোক, ব্ল্যাক এন্ড ডেকার ভিতরে অনেক ব্র্যান্ড।
তো আমরা জানতে চাচ্ছি নাইম ভাই, এই মুহূর্তে যে চুলাগুলোর ব্যাপারে আপনার কাছ থেকে জেনেছি, অনেক দেশি প্রবাসী ভাই বোনেরা আছে অনলাইনে পারচেস করতে আগ্রহী, তারা কিভাবে অর্ডারটা প্লেস করবে?
জি, হ্যাঁ, তারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করবে এবং যে নির্দিষ্ট চুলাটা আছে সেটা আমাদের দেখাবে, সেই চুলাটাই আমরা আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দিব।
একদম হোম ডেলিভারি সম্ভব?
অনলাইন হোম ডেলিভারি, একদম হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিতে পারবে।
আচ্ছা, মানে কি কোনো অ্যাডভান্স?
অ্যাডভান্স অবশ্যই করা লাগবে, সিকিউরিটি মানি হিসেবে 1000 টাকা সর্বনিম্ন।
ন্যূনতম 1000 টাকা। Okay fine.
হ্যাঁ।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। তবে এই সব থেকে আপনারা আর কি ধরনের প্রোডাক্ট নিয়ে আপডেট ভিডিও চাচ্ছেন সেটা আমাদের সাথে একটু শেয়ার করবেন। আর এই শীতকালে যারা ঘর ক্লিন নিয়ে অনেক বেশি বদার করেন তারা কিন্তু খুব সুন্দর সুন্দর এই ধরনের ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে নিতে পারেন, বিভিন্ন ধরনের হচ্ছে মাল্টিফাংশন কুকার, তারপর এয়ার ফ্রায়ার, ব্লেন্ডার, এগুলোরও কিন্তু অনেক অনেক অপশন আছে। সো দেখা হবে ইনশাল্লাহ আজমির ট্রেডার্সের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।